Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই আদিত্য রয়েছি আপনাদের সাথে। malda য় শুরু হয়েছে জেলা হস্ত তাঁত শিল্প ও স্বরোজগার মেলা। malda কলেজ ময়দানে এই মেলার আয়োজন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে। এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত। মূলত জেলার কুটির শিল্পকে তুলে ধরা হবে এই মেলার মাধ্যমে। এখানে এলে দেখতে পাবেন পুরুলিয়া নাগিয়েও ছৌ মুখোশ, আবার বাঁকুড়ার টেরাকোটাও মিলবে এখানে। এছাড়াও হাতের তৈরি জিনিসপত্র দিয়ে বাড়ি সাজাতে যাঁরা ভালোবাসেন তাদের কাছে এই হস্তশিল্পের মেলা কিছুটা স্বর্গোদ্যানের মত। হরেক রকমের জিনিস থাকছে মেলায়। এই মেলাতে আরও রয়েছে বেতো, কাঠের আসবাবপত্র থেকে ধনিয়াখালী, বালুচরি শাড়ির সম্ভারও। ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটি স্টল রয়েছে হস্তশিল্পের মেলায়। ভোজনরসিক বাঙালিদের জন্য খাওয়া দাওয়ার সুবিধাও রয়েছে এখানে। আজ এই মেলার উদ্বোধন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন malda জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক সাবিত্রী মিত্র, জেলা শিল্প আধিকারিক মানবেন্দ্র মণ্ডল, ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ।
আমি Kolkata থেকে এসেছি। আমার এখানে কাজ হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারির ওপর, ফেব্রিকের ওপর কাজ আছে, ক্লের ওপর কাজ আছে, এই ধরনের কাজ, বিডসের ওপর কাজ আছে, জাঙ্কের ওপর কাজ আছে।
বলছি কি এক্সপেকটেশন করছেন?
করছি, আশা করি ভালো হবে এক্সিবিশনটা। এখানে
কি কি রয়েছে আর কি কি হাতের কাজের আর কি কি রয়েছে?
এইখানে আরো তো অনেকের অনেক কিছু আছে, কাপড়ের ওপর আছে, হ্যান্ড স্টিচের কাজ আছে, বাটিকের কাজ আছে, কুর্তি আছে, বোলপুরের কুর্তির কালেকশন আছে, সবই আছে এখানে।
malda থেকে প্রথম এলেন আপনি?
আমি না, malda য় অন্য এক্সিবিশন করেছি, এখানে ফার্স্ট টাইম প্রথম।
আজ থেকে আমাদের জেলা স্তর হস্তশিল্প তাঁত বস্ত্র এবং স্বরোজগার মেলা উদ্বোধন শুরু হলো আজকে থেকে, চলবে আবার আট তারিখ পর্যন্ত।
আজকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো তেরো হাজার টাকা করেছেন, আবার বলেছেন যখন এদের ষাট বছর হবে এটা পেনশন হিসাবে আপনাদের কাছে সারা জীবন থেকে যাবে।
এখানে মূলত আমাদের বিভিন্ন জেলা থেকে যে জিনিসগুলো প্রিয় আছে, যেমন শীতল পাটি আছে, কাচের জিনিস আছে, আপনার কাঠের জিনিস আছে, আপনার সেরামিকের জিনিস আছে, কাচের তৈরি ভালো ভালো জিনিস আছে, বর্ধমানের পুতুল আছে, সোলার পিঠের জিনিস আছে, মুর্শিদাবাদ থেকে এসছেন।
এই যে একটা কেন্দ্র থেকে বঞ্চনার প্রতিবাদে আমরা অনেক প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের কথা হচ্ছে একটা রাজনৈতিক মেরুদণ্ড আলাদা জিনিস, রাজনৈতিক সমীকরণটা আলাদা, কিন্তু আজকে আমাদের
মোট আমাদের এখানে চুয়ান্নটা স্টল আমাদের হয়েছে।
বাংলার শ্রমিক, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের অধিকার।
এই মেলা চলবে হচ্ছে আট আট তারিখ পর্যন্ত।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news portal. আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ।
বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.